এখন আমরা সরল মানে দুইয়ের ঘ নাম্বার অঙ্কটা করবো। দুইয়ের ঘ নাম্বার অঙ্কটাতে দেখো শিক্ষার্থী বন্ধুরা লিখে আছে eight x plus y whole square minus sixteen x plus two y in plus y plus five x plus y whole square, এইভাবে। তো এটাকে যদি আমরা করতে চাই আগেরটার মতো করতে হবে, আগেরটার থেকে একটু ডিফারেন্স আছে এখানে, এখানে আমরা একটু কাজ করতে হবে। এখানে দেখো যেটা আছে সেটা লিখে দিলাম, অর্থাৎ eight x plus y whole square লিখলাম। দেখো এটাকে কিন্তু আমরা মাইনাস চিহ্ন আছে, মাইনাস লিখলাম। এই যে এই জায়গাটুকু থেকে যদি আমরা দুই কমন নিয়ে নিই, কারণ এই কাজটা কেন করতেছি, এই কাজটা সূত্রে ফেলার জন্য করতেছি। দুই যদি কমন নিয়ে নেই তাহলে কি করতে হবে, দুই কমন নিলে এখান থেকে মানে ষোলোকে যদি দুইটা ভাগ করি তাহলে হচ্ছে আট, তাহলে আট এক্স প্লাস টু ওয়াই থেকে যদি টু কমন নেই তাহলে হচ্ছে ওয়াই, এইটুকু হয়ে যায়, ঠিক আছে। আর এই জায়গাটা ঠিকই আমরা বসাই দিলাম আবার, এটা কি আছে into five x plus y, এরপরে প্লাস আমি নিচে বসাইলাম five x plus y whole square এটা, ঠিক আছে, এটা বসালাম। এই লাইনটাকে সাজিয়ে আমরা এইভাবে লিখলাম। কেন এইভাবে লিখলাম দেখো, এখন এইটুকু যদি আমরা এ বলি তাহলে এ প্লাস বি, বা এই সারাটুকু যদি এ বলি তাহলে a square minus two a, যে জিনিসটা এইটা, আর এটা যদি বি বলি তাহলে a square minus two a b plus এই যে এটাই আবার এইটা, তাহলে বি স্কোয়ার, এইবার বলতে পারি আমরা। তাহলে আমরা এখন মনে করি এটা দিই, মনে মনে করি এই লাইনটা লেখার মানে হচ্ছে সূত্রে ফেলার জন্য, কিন্তু এটা বুঝে নেও। তাহলে মনে করি কি লিখলাম আমরা eight x plus y, bracket দিলেও দিতে পারো, না দিলেও নাই, সমস্যা নাই, একটা ব্র্যাকেট দিয়ে দিয়ে দিতাম, দিয়ে দিই, এটা সময় হচ্ছে এ লিখলাম। আবার এটা যে জিনিস এটা এই জিনিসই, তাহলে এটা এ হলে এটাও এই হবে। আবার দেখো এটা যে জিনিস এটা একই জিনিস, তাহলে এটাকে বলতেছি আমরা কি, এবং ফাইভ এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে বি। সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত সুতরাং প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি সমান কি হবে, প্রদত্ত রাশি সমান কিন্তু হবে, দেখো এখানে আমি যদি দেখাই একটু, এই যে উপরে কিন্তু উপরে যখন তুমি যাবা তখন দেখবা যে এই যে এখানে প্রদত্ত রাশি মানে কি এটা, এটা হচ্ছে, এটা আমরা সমান কি ধরছি, এ ধরছি, এইট এক্স প্লাস ওয়াই সমান কি ধরছি, এ ধরছি। তাহলে আমরা লিখতে পারি এই যে এর উপর আবার স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার, তারপর কিছু না আছে মাইনাস, তারপরে টু, এই যে এই টুটা, ঠিক আছে। এরপরে এটা আমরা কি ধরছি, এ ধরছি, তাহলে ইন্টু এ টু, এটার কি ধরছি, বি ধরছি। দেখো ফাইভ এক্স প্লাস ওয়াই সমান বি ধরছি, তাহলে হচ্ছে বি, তারপর প্লাস, তারপর ফাইভ এক্স প্লাস ওয়াই সমান বি ধরছি, তাহলে লিখলাম বি, তারপরে কি এটার উপরে স্কোয়ার আছে, তাহলে এটার উপরে স্কোয়ার। তো এটাকে আমরা একটু সুন্দর করে যদি আবার লিখি, মানে এই যে এই যে ডটগুলো আছে, ডটগুলো মানে কি ইন্টু, ইন্টু গুলো যদি দুটাই দিই তাহলে হচ্ছে a square minus two a b plus b square হলো। তাহলে a square minus two a b plus b square কার সূত্র, a square minus two a b plus b square হচ্ছে a minus b whole square সূত্র। তাহলে আমি লিখলাম এ মাইনাস বি whole square, ঠিক আছে? এখন জাস্ট মান বসাই দিই। মানে এর মান কি ছিল আমার? এর মান ছিল হচ্ছে এইট এক্স প্লাস ওয়াই, এটা ছিল এর মান, আমি এর মানটা বসালাম, এই এর মান। এরপর আছে মাইনাস বির মান কি ছিল? বির মান ছিল হচ্ছে ফাইভ এক্স প্লাস ওয়াই, এইটুকু। ওকে, এরপর ছিল ও স্কোয়ার, সেই জন্য আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা ও স্কোয়ার দিয়ে দিলাম, আর এখানে লিখে দিলাম এ ও বি এর মান মান বসিয়ে বসিয়ে পাইলাম। ওকে, তাহলে এখন আমরা মান বসাইলাম, এখন আমরা জাস্ট ব্র্যাকেটটা উঠাই দিই, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এইটুকু যদি তাহলে তো এইট এক্স এইট এক্স এটাকে প্লাস হচ্ছে ওয়াই। ওকে, এখন এটার ব্র্যাকেট উঠাবো, এটার সামনে প্লাস আছে।
এখন এইটুকু ব্র্যাকেট ওঠানোর জন্য দেখো ব্র্যাকেটের আগে মাইনাস আছে আর ফাইভ এক্সের সামনে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস, তো আমরা লিখবো মাইনাস ফাইভ এক্স। আবার এখন এটার সামনে কি হবে, এটার সামনে ওয়াই এর সামনে প্লাস আছে আর ব্র্যাকেটের সামনে মাইনাস আছে, প্লাস মাইনাস আবারও মাইনাস, তাহলে মাইনাস ওয়াই, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর হোল স্কোয়ারটা হবে। এখন কি করব, এখন আমরা এখান থেকে সদৃশ্য পদ খুঁজব। দেখো এইট এক্স আছে, এখানে ফাইভ এক্স আছে, অর্থাৎ সদৃশ্য পদ। তো এইট এক্সের সামনে আছে প্লাস আর ফাইভ এক্সের সামনে আছে মাইনাস, তো কী করতে হবে, একটা প্লাস একটা মাইনাস থাকলে বিয়োগ করতে হয়। তাহলে এইট এক্স থেকে ফাইভ এক্স গেলে থ্রি এক্স দিলাম, থ্রি এক্স। আর এখন এই ওয়াই এর সামনে প্লাস আছে, এই ওয়াই এর সামনে মাইনাস আছে, একটা ওয়াই থেকে একটা ওয়াই যদি আমি বিয়োগ করে দিই তাহলে কিছু থাকে না, তাহলে আমরা কেটে দিলাম। এখন এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট, তারপর হচ্ছে হোল স্কোয়ার। তো এখন থ্রিকে স্কোয়ার করলে হচ্ছে নাইন, আর এক্সকে স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার, অর্থাৎ নাইন এক্স স্কোয়ার। তো এটাই হবে তার আনসার। তো এইভাবেই আমরা এই অঙ্কগুলো করে ফেলতে পারবো, অর্থাৎ সরলগুলো করে ফেলতে পারবো। ধন্যবাদ সবাইকে।